নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। চিংড়ি মাছের একটা নতুন রেসিপি। এটা বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে আমাকে একটু শেয়ার, কমেন্ট আর লাইক দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরের আমার রান্নাগুলোও আপনারা দেখতে পাবেন। তাহলে চলে আসা যাক, আমি কেমন করে বানিয়েছি চিংড়ি মাছটা দেখে নেওয়া যাক।
চিংড়ি মাছটা আমি একটু ঘি আর সাদা তেলে ভেজে নিলাম, এপিট ওপিট করে হালকা করে। একটু পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখেছি আগে থেকে, ওটা লাস্টে দেব। অল্প একটু শুকনো লঙ্কাও কেটে রেখেছি, ওটাও ছড়িয়ে দেব।
মিক্সিতে বেটে রেখেছি কাজু, কিশমিশ, চার মগজ আর দুটো কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি চিংড়ি মাছটাকে নাড়াবো। এটা আমি চিংড়ি মাছে দিয়ে দিলাম। এর সাথে অল্প একটু দুধ দিয়েছি। এবার নুন আর মিষ্টি দেব স্বাদ মতন। যদিও চিংড়ি মাছে নুন মাখানো আছে, হলুদ আর নুন মাখিয়ে চিংড়ি মাছ ভেজেছি, হলুদ আর নুন মাখিয়ে চিংড়ি মাছটা ভেজেছি, সেই জন্য অল্প নুন দেব। আর যেহেতু কিশমিশ বাটা আছে এর মধ্যে, তাই চিনিটাও অল্প দেব। মুখে দিয়ে সবসময় দেখে নেবেন বন্ধুরা, নুন মিষ্টি যেন ঠিক হয়। এবার আমি এই শুকনো লঙ্কার কুচিটা এর মধ্যে দিয়ে দেব। নুন মিষ্টিও দিয়ে দিয়েছি। এবার একটু কিছুক্ষণ এটা ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ আমি রাখবো। এটা হয়ে এসছে। উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি নামিয়ে দেব। আমার চিংড়ি মাছ তৈরি। খেয়ে দেখবেন বন্ধুরা। বন্ধুরা, আমার চিংড়ি মাছটা এরকম দেখতে হয়েছে, স্বাদেও অতুলনীয় হয়। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। নমস্কার।